সাপটি কখন দেখেছিলেন?
আধ ঘন্টা আগে।
আধ ঘন্টা আগে।
তাহলে আমাকে চালাতে বলবে।
এই বাড়িটা কে থাকে?
এই যে সেই মহিলা,
ম্যাডাম, সাপটি কখন দেখেছেন?
তাকে ডাকো, তাকে
সাপটা দেখেছি রাত্রি 8টার সময়।
যে প্রথম দেখেছিলেন তাকে ডাকুন।
এই পায়েল এসো।
রাত্রি 8টার সময় দেখি সাপটা।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক খান।
কৌশিক খাঁ। এটা আমাদের ঘাটাল কত নম্বর বাবু?
হুম।
এটা 16।
16।
হুম
ধরুন ফোনটা ধরুন, আরেকদিকে ধরুন। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল 16 নম্বর ওয়ার্ড পুষ্পাতা।
হুম।
এটা বিষধর সাপ বাড়িতে ঢুকে গেছে, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, আপনারা দেখতে পাবেন।
একদম বাচ্চা, একদম পুরো কামড়ালেই শেষ। শাঁখামুটি তো, শাঁখামুটি,
বেরিয়ে বেরিয়ে।
শাঁখামুটি।
হয়েছে।
ফোনটা ধরে নিয়ে যান, গেটটা খুলুন, গেটটা ঠেলুন,
ফোনটা দিয়ে দিন।
প্লাস্টিকের একটা জার দেবেন।
একটা প্লাস্টিক যার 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 যার
যাস তো ঘরের ভিতরে আছে।
এতে মারণ লাইটটা।
বিস্কুট বিস্কুট রাখো, সেই জার জার।
কোথায় আছে প্লাস্টিক একটা?
আরে
আরে আমাদের ঘর থেকে দেখো, যারা ঘর থেকে দাও না, আমি দিয়ে দিচ্ছি।
আমার ঘরে তো নেই, তোমার
আমার ফোনটা কোথায়?
এই তো
এই সাইডে নিয়ে টর্চটা বন্ধ রাখুন, টর্চটা বন্ধ করুন।
ভয় নেই।
যা।
ফোনটা নিয়ে যান, নিয়ে আসুন, ভয় কিছু নেই।
ভয় করার দরকার নেই। হ্যাঁ, ভয় করার দরকার নেই।
আজকে আমি এলাম এটা হচ্ছে আমাদের ঘাটাল 16 নম্বর ওয়ার্ড।
এইবার
হ্যালো, হ্যাঁ ধরেছে।
এই সাপটি বেডরুমে ঢুকে গেছে, দেখতে পেয়ে আমাকে ফোন করে বন দপ্তরে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ এই ঝুড়িটা
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাচ্চা সাপ তো খুব সরু।
ভালো করে ধরো।
প্লাস্টিক একটা জার দেবো।
হ্যাঁ যাচ্ছে,
রাত্রি কটা বাজছে?
কটা বাজে তখন?
আমার বাড়িতে তো।
10:56।
10টা 56 না 11টা।
হুম।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে গিয়ে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা মোটামুটি ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, ওরা অ্যান্টিভেনম পুশ করবে।
সাপটা পড়বে।
বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুলে 250 ব্লিচিং দেবেন, 16-18 লিটার জলে গুলে বাড়ির চারধারে মেঝেতে দেবেন, সব জায়গাটা যেন পড়ে, হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট আটকা হয়। বিছানের তলেতে 6টা 8টা 10টা করে ল্যাপথলিন, কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিয়ে নেবেন। সাপের উপদ্রব খুব বেড়ে গেছে, এখন একটা বাড়ি থেকে এক গাদা সাপ উদ্ধার করলাম।
কি সাপ?
ওগুলো সব সব গোখরো আছে, গাড়িতে আছে।
এই গাড়ি আছে?
হ্যাঁ, সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। আপনাদের ফোন থেকে একটা ক্লিয়ার ছবি তুলে নেন। ঝুম করে টেনে বড় বড়।
বাড়িটা
বুঝছে? প্লাস্টার ঝাড় দেন, প্লাস্টার ঝাড় দেন।
হ্যাঁ, ডিবা দাও, ডিবা।
যাচ্ছে মঙ্গলবার চেয়ারটা নিয়ে দাও।
ম্যাডাম আপনি ভিডিওটা করে যাবেন। ম্যাডাম সাপটি আপনি কখন দেখেছিলেন?
আমি দেখেছি 1 ঘন্টা আগে।
আপনি নিচে তো শুয়ে থাকেন, এমন ভুলটা করবেন না।
হুম।
হুম।
বাড়ির দেয়ালের সঙ্গে বিছানের কোনো সম্পর্ক রাখবেন না, আপনি নিচেতে শোবেন না। নিচে তালা, পাঁচতলা উপরে উঠে চলে যাবে। ঘাটাল মহকুমা, সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় সাইলেন্ট কিলার কালাচ।
মানা কর।
এখানে ফেলে তো এই যে।
ও কামড়ালে মানুষ বুঝতে পারে না।
ওইটাই হবে নি, ওইটা ধরবে নি, জিজ্ঞেস কর।
হ্যাঁ, ধরে যাবে।
হ্যাঁ ধরে যাবে। ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য নাম দিচ্ছে সাইলেন্ট কিলার। বহু মানুষের মৃত্যু হয়ে গেছে ওই সাপে।
এটা
এটা সাপটা কি সাপ এটা?
এই সাপের বিষ নেই, এটা হচ্ছে তেথো চিতি। শাখামুটি নয়, শাখামুটি হচ্ছে হলদিয়া ডোরা, কালো কালো দাগ থাকে।
এই দাদা।
হ্যাঁ,
আর বিষ নেই, নির্বিষ।
না,
তবু কি একে দেখলে ভয় লাগে?
এই
সেইটা আরো মোটা বারবারে।
চেয়ারটা সরিয়ে দেবে,
চেয়ারটা সরে। সেটা আলাদা, সে চন্দ্রবড়া খতরনাক।
না।
সেটা দিয়ে ধরে কালো ধূপ দিবেন, কালো ধূপ দিবেন।
হ্যাঁ
চন্দ্রবড়া সাপ এখন একটা তমলুক থেকে পাঠিয়েছে, প্রায় 12-14 কিলো হবে। শ্রীনগর একটা বাড়িতে 5টা বেরিয়েছে, গেড়ে ভাঙা সাপ আলমারির ভিতরে, তারা কান্নাকাটি করছে। আমি আছি দাস কল কুর্মি দেবো, তারপর আরম্ভ করছেন ফোন, আজ আবার মহরমের বাজার।
হ্যাঁ, আর সেবারে মনে আছে?
মঙ্গলবার। কি বলছিল না, আবার সাপের ধূপটা দাও।
চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে 250-300 ml বিষ থাকে।
কালো ধূপ জ্বালতে হবে?
হ্যাঁ, বাড়িতে কখনো কার্বন দেবেন না, গুঁড়া চুন বিচিংটা 20 দিন ছাড়া ছাড়া জলে গুলে, 1 কিলো চুন 250 বিচিং।
কালো ধূপ না কি বললো? না না, কালো ধূপ জ্বালতে হবে।
কালো ধূপটা লাগবে এটা ফুটো করার জন্য। ফোনটা বন্ধ করবেন।
না।
হুম হুম, লাইটটা বন্ধ করুন। চলুন চলুন, দু হাতে করে ভিডিওটা ধরবে, দু হাতে করে। এটা না বন্ধ হয়ে যায়। জালটাকে এরকম করে আবার জাল দেয়।
ওই ঘরেই বাচ্চা দমে হয়েছে।
ওই দেখো, ওই দেখ,
কাকিমার ঘরে সরে যাও।
ফোনা আছে দেখো,
আর কোথায়?
ভিডিও করে না।
আর কোথায়?
ফোনটা ধারে নিয়ে, ফোনটা ধারে নিয়ে
ফোনটা ওই তো ফোন, ওই তো ফোন। ফোন দেখো, মাসের ফোনটা ভিডিও করো,
ছবি
না
যেন বাড়িটা ওঠে, সব দিকে একটা ঘোরাও।
মাসের ফোনটা ভিডিও।
বলছি লাইটটা একটু তুলে ধরুন,
এটা কি
সব বলো।
তো এরকমই তো বাচ্চা মেরেছে, মেরেছে এরকমই বাচ্চা।
এই তো চুপ কর না, চুপ করে
টর্চগুলো বন্ধ করুন, বলছি টর্চটা করে দেবো। আপনি আসুন না, আপনি কোথায় গেছেন? জঙ্গলে?
এই দেখ সাপ ধরেছে, ছোট এই দুটো সাপ ধরেছে, ফোনা তুলছে, সাপ ধরেছে, কত বড় ফোনা তুলছে দেখবি না।
কোথায় সাপ কোথায়? আপনি কোথায়? উঠছে? লাইটটা একটু ঘোরান যেন সাপটা।
হ্যালো, হ্যাঁ একটা ছোট্ট সাপ।
ওগুলাই গোখুড়া বলো।
হ্যালো হ্যালো, এই মুখটা বন্ধ কর, বাবাকে ফোন কর, ভিডিও কর বাবাকে।
একটাই ধরেছে দাদা ভাই।
হ্যালো
আর কোথায়?
মনো, মনো দে
বাচ্চা।
মনো, ঘরের দিকে যা।
আমি বলেছি যে সাপ আছে গাড়িতে দেখি, ওই সাপ গোখরো সাপ।
গোখুড়া
আমি খোলসটা দেখি তো বলে
মুখ কিন্তু মোটা গোখুড়াই বলো, ওইটাই বড় হয়ে এরকম ফোনা হলো।
ওই দেখ না, মুখ গলা ফুলাচ্ছে দেখছো?
বাচ্চাগুলো হয়েছে 20-25 দিন।
আচ্ছা, মুখের কাছে এটা কি কালো কালো দাগ?
ওই তো ফোন আছে।
আরে ওই তো গলা ফুলাচ্ছে দেখতে পাওনি? মুখ ফুলাচ্ছে, আমি দেখেছি।
ওই মুখটা দেখো বৌমা, এরকমই চালাবে বড় হলে।
বড় হলে ওরকমই চারা বেরোবে। তিনটা বাচ্চা বেরোবে।
ফোন আবার আছে।
ওই ভাই একটু টর্চ দেখাও না।
হ্যাঁ,
বাবু হঠাৎ তুলে উঠে দাঁড়ান।
এই তো দেখ দেখ দেখ,
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর পশ্চিম মেদিনীপুর বদলা একটা পুরো তুলুন।
ঘরে দুটো তিনটা বাচ্চা বেরোচ্ছে।
এই জায়গাটির নাম কি?
ফোনা তুলছে দেখ, ফোনা তুলছে দেখ,
হ্যাঁ, ডিহি বলিয়ারপুর, ডিহি বলিয়ারপুর, দাসপুর ডিহি বলিয়ারপুর, পশ্চিম মেদিনীপুর।
বলিয়ারপুর।
এই বাড়িটিতে বেশ কিছু সাপ বেরোচ্ছে দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। এদিকে আমাদের ঘোরান। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করতে। এই সাপগুলি এই মাটির বাড়িতে বহুদিন আছে, ওরা বাচ্চা দিয়ে দিচ্ছে, ওরা দুবার বাচ্চা দেয়। দিতে পারে লাইটটা একটু দূরে গেছে, আরো তুলুন, একটু বেশি বেশি দেন, মুখে লাগবে লাইট।
মুখটা দেখায় আর
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। চোখ ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো। এক বাবু লাইটটা আপনার জ্বলছে, বন্ধ করুন। 1 কিলো চুনে 250 ব্লিচিং নেবেন, 1500 লিটার জলে বাড়িতে গুলে গুলে হাতে লাগাবেন না, বাড়ির চারধারে মেঝেতে দেবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, বাড়িতে কার্বন দেবেন না।
লাইট
এরকম দরজার সামনেগুলো কেরোসিনও ছড়াতে পারেন, সাপ কেরোসিন সহ্য করতে পারেন। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
আগের দিকে মার না, আগের দিকে হবে না, আগের দিকে তুমি কি করবে?
জায়গাটার নামটা দিদি ভাই কি বললেন?
বলিয়ারপুর।
ডিহি বলিয়ারিপুর। ঘরটি কার পর প্রথম সাপগুলি কে দেখেছিলেন?
তোমার গেলে ভালো ছিল।
এদিকে আসুন।
মঙ্গলী মুখার্জি, তোমাকে বলতে হবে।
দিদি আপনার নাম কি?
মঙ্গলা মুখার্জি।
কবে থেকে সাপগুলি দেখছেন?
কালকে
কটা দেখেছেন?
দুটো মারা হয়ে গেছে।
আর মাটির বাড়িতে অত গর্ত করে রেখেছেন কেন? অত নোংরা করে রেখেছেন কেন বাড়িতে? সাপ তো থাকবেই, সাপের তো বাসা তৈরি করে রেখেছেন, জীবনের দাম আপনাদের নেই। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটি প্লাস্টিকের জার দাও।
সব
যাচ্ছে এইটা তো।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে গিয়ে বললেই হবে, হসপিটালে গিয়ে বললেই হবে সাপে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে ওরা অ্যান্টিভেনমটা পুশ করবে। অবশ্য এদিক সব দিকটা ঘুরিয়ে তুলুন, এই বাড়িটার দিকটা। এখানেই দাঁড়িয়ে ঘুরিয়ে না, মোবাইলটা ঘুরলেই হবে রে ভাই। আপনার ডান দিকটা ঘুরান, এদিকে ঘুরান, এখানে দাঁড়াও না রে ভাই, তুমি এখানে কেন?
পুরো ক্যামেরাটা ঘুরিয়ে ওখানটা ঘুরে ক্যামেরাটা ঘুরে ঘুরা না।
খেপড়া কথা লোক তাকে মোবাইল দিয়েছি। এদিকটা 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 সব মানুষগুলোকে তুলুন। আপনি দেখতে পাচ্ছেন সবকে? হ্যাঁ। দিকে দেখো, এদিকে দেন,
কত বাচ্চা দিয়েছে তাহলে কাল থেকে।
কটা বললো?
দেন এদিকে দেখান,
কত বাচ্চা, তিনটা বেরিয়ে পড়েছে
এদিকে এদিকে এদিকটা এদিকটা
ফোনাটা তুলবে তখন দেখে নিচ্ছি। ফোনাটা
এখন দুটো বাচ্চা।
ফোনাটা
ফোনাটা তুলে
এইদিকে
ফোনাটা বলছিল
একটু,
দেখো গোপুরা।
তুলে বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা দাও, তুলে দাও ফোনাটা।
এই লোকাটাকে ঢুকাতে দেখো। হ্যাঁ, এটা ফোনাটা তোলা না একটু, ফোনাটা।
এই দেখো, হাই মার কামড়াতে দেখো।
ওটা এখনো ফোনা হয়নি।
হ্যাঁ,
সব ফোন হয়, কে বলেছে ফোন
ফোনা কি হয়নি,
এক্ষুনি ফোনা
দিবে না, লাইটটা
এক্ষুনি তুলছিল ফোনা।
ফোনা চওড়া হয়ে উঠছিল, দাঁড়া না, ফোনাটা উঠেনি।
দেখাবে, দেখো
ফোনাটা তুলা।
এই দেখো, এই দেখো।
ওই তো ফোনা দেখো,
এই দেখো কত বড় ফোনাটা বেরিয়েছে সাপের। ফোনাটা উঠছে নি, তখনটা উঠছিল কি সুন্দর।
গোকুলার ফোনা।
সব উঠবে, দাঁড়ান।
ওই বাচ্চা।
যেমন কাকিমার পরে এই বেরাচ্ছে খালি বাচ্চাগুলো।
ওই দেখ, ওই দেখ, ফোনা উঠছে। আরে যেটা পুয়াতে রয়েছে এখন দেখাচ্ছিল সেই সাপ সাপ।
হ্যাঁ, ওই যেটা ধরা আছে গোকুরা, ওইটা গোকুরা সাপ।
যেটা ওই সেরকম ফোনা আছে।
দাদা ফোনটা দে।
একটাই ধরেছে।
আছে এখনো, আছে, পালাবে না।
পালাবে ও
এখন আছে। মনে আমাদের কথা মনে এরকম
এই তো
বাচ্চা তো এগুলো এই ডিম থেকে বেরিয়েছে।
আগো ঢ্যামনা সাপের মতন বড় মুখ হয়ে যায়নি সেইগুলাই।
গোখরো সাপ।
বাচ্চা দেখলেই মনে করবে ঢ্যামনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মুখটা মিললে তখন বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না, নাহলে ভাবে ঢ্যামনা সাপ।
এই তো আশীর্বাদ দিল, তো দেখছি এখনো আছে।
ওই আশেপাশে
ঢ্যামনা গোকুরা বলেনি, ঢ্যামনা
হ্যাঁ হ্যাঁ
তুলে দাও, তুলে দাও, আর বাচ্চা এই ডিম থেকে ওরা দিন কতক বেরিয়েছে।
তুলে এই এরকমই কামড়ে
যদি আমাকে একটা সিংহের ছবি তুলে দেন তো,
আর সাপ দেখতে
ছবিটা রেকর্ড করে দাও।
বাচ্চা বেরিয়েছে কত।
লাইটটা ধারে করুন, লাইটটা ধারে নিয়ে যান,
এইদিকে লাইট দিচ্ছে
ওই তো ছবি
ওই টর্চগুলো বন্ধ রাখ।
বাবু ছবি
তাহলে লাইটটা তুলুন, আমার দিকে ঘুরুন, একটু ঝুম করে টেনে বড় করে দেবেন।
ইয়ে তুলছে হ্যাঁ
হয়েছে? দু চার কপি তুলে দেন। ছবিটা পরিষ্কার আছে তো?
এইদিকে দেখো,
সাপে কামড়ালে ওঝা গুইনের কাছে যাবেন না, দুটো হসপিটাল। হসপিটালে যে বলবেন সাপে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে বেটা চেক করে দেখে ওরা অ্যান্টিভেনম দিবে। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় আমাদের সোনার বাংলা পশ্চিম বাংলাতে, কালচিতি যেটা বলেন সাইলেন্ট কিলার কালার। ওরা বিষে ঢুকে যায়, মানুষের ঘাম চাটে। আপনারা সারাদিন পরিশ্রম করার পরে এসে বিষে শুয়ে পড়বেন, বুঝতে পারবেন না। ওই জন্য বিছানে ল্যাপথলিনটা দিবেন, 6টা 8টা করে ল্যাপথলিনটা দিবেন। 1 ml বিষে মানুষ মারা যায়।
পাঁচটা পাঁচটা।
চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। একবার চন্দ্রবড়া কামড়ালে 250-300 ml বিষ লাগে। টিভিটা কোথায় গেল?
ওই যে ওই যে ওই যে।
তুলো।